রাস্তা, একটা পাহাড় আপনাকে ওভারটেক করতেই হবে, বুঝাবার জন্য বলছি, একটা পাহাড় আপনাকে ওভারটেক করতেই হবে। সফলতা পেতে গেলে একটা পাহাড় ওভারটেক করতেই হবে। এবার দুটো পন্থা, হয় পাহাড় থেকে নেব প্রথম, হয় পাহাড় থেকে নামো প্রথম, দ্বিতীয় ওঠো, আর নচেত প্রথম ওঠো দ্বিতীয় নামো। চালাক যে হবে প্রথমে উঠবে, যেন উঠার সময় কষ্ট হবে, ঠিক না বেঠিক? যার চলার রাস্তা শুরুটা হবে উঠতে কষ্ট হবে, কিন্তু পরবর্তীতে তার নামতে আর কষ্ট। কিন্তু যে বোকা হবে প্রথমেই নামতে যাবে, অর্থাৎ দুনিয়ায় সে একটু আরাম চাইবে, পরে কিন্তু উঠতে হবে, পরকাল তার কষ্ট হবে। আর যে চালাক হবে প্রথমে উঠবে, অর্থাৎ দুনিয়াতে একটু কষ্ট হবে, পরকালে কিন্তু নামবে, শান্তি পাবে। দুটো রাস্তা। রহমানের রাস্তা শুরু হলো কাঁটার উপর দিয়ে হাঁটা, কিন্তু একটা জায়গায় যে শান্তি আর শান্তি। আর শয়তানের রাস্তা শুরু হলো ফুলের ওপর দিয়ে, কিন্তু একটু পরে যাওয়ার পরে কষ্টের আর শেষ নাই। এটা হাকিকাত, বাস্তব দেখো না। বাপেরা, নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী, নূহ নবী, দয়া নবীর উপরে কত জুলুম অত্যাচার হয়েছে। এ নওজোয়ানেরা, আল্লাহ নবীর জীবনে এমন দিন গেছে, আমার নবী পাকের উপরে এত পচা দুম্বার ভুঁড়ি চাপিয়েছে, আল্লাহ নবী পুরো ঢেকে গেছে। সাহাবা মন করে খাতুনে জান্নাত আব্বা জানকে খুঁজতে লেগেছে। তখন তিনার বয়স ছোট ছিল, কিন্তু আমার নবী পাককে পুরো ঢেকে দিয়েছে। দুম্বার পচা ঘুরিয়ে দিয়ে খাতুনে জান্নাত সন্দেহ করলো, এই জায়গায় এত দুম্বার ভুঁড়ি কেন? নিশ্চয়ই আব্বা মনে হয় এই জায়গায় আছে। এই ভুঁড়িগুলো এখন সরিয়ে সরিয়ে দেয়, দেখতে লেগেছে আমার নূরের নবী পড়ে রয়েছে। আহারে নবী আমার ওইভাবে নিঃশ্বাস নিতে পারছিল না। নবী আমার মাথাটা তুললেন, সুবহান রাব্বিল আলা তাসবিহ পড়ছিলেন। মাথাটা যখনই তুললেন, খাতুনে জান্নাত আর সহ্য করলেন না। আল্লাহ দরবারে হাতটা তুলে বলতে লাগলেন, ও রব্বি আল্লাহ পাক, যারা আমার আব্বা জানকে কষ্ট দিয়েছে, আল্লাহ তাদেরকে আপনি ধ্বংস করে দেন। আমার নবী পাক যে কথা শুনলো, খাতুনে জান্নাতের মুখে হাতটা দিয়ে বলতে লাগলো, মা তুমি বদদোয়া করো না মা, তুমি আমার শরীরের অংশ মা, তুমি যদি বদদোয়া করো আমার উম্মত উম্মতি গুলো ধ্বংস হয়ে যাবে। এ যুবকেরা, যে নবীকে যারা কষ্ট দিয়েছে, আল্লাহ নবী তারও ক্ষতি চায় না, কারণ নবী আমার রহমাতাল লিল আলামিন হয়ে এসেছে।